E-Visa রেশিও এবার মানে আনডাউটেডলি অনেক ভালো ভিসা রেশিও ছিল এবং এত ভিসা হবে এটা আমরা কল্পনা করি নাই। অলমোস্ট রিজেকশন হতে ভাবে কি আসলে বলতে চায় না, অলমোস্ট মেবি 96 or 97% visa ratio ছিল, যেটা দক্ষিণ কোরিয়ার ইতিহাসে মাস্টার্স প্রোগ্রামের জন্য একটা মিরাকল ছিল। আমরা আশাবাদী এই ভিসা রেশিওটা ইনশাল্লাহ নেক্সট ইনটেকগুলোতে কন্টিনিউ করবে এবং বাংলাদেশি স্টুডেন্টরা অনেক বেশি পরিমাণ মাস্টার্সে দক্ষিণ কোরিয়াতে আসতে পারবে এবং মাস্টার্সে আসলে আপনার জন্য অনেকটা বেটার অপরচুনিটি ওয়েট করতেছে। কেন? কারণ হচ্ছে যে এখানে মাস্টার্সে ক্লাস মাত্র একদিন, তো একদিন ক্লাস করলে আপনি বাকি 6 দিন আপনি জব করতে পারবেন। ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলোতে 5 দিন 6 দিনের ওয়ার্কার চায়। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি দক্ষিণ কোরিয়া থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে সেপ্টেম্বরের 25 তারিখ, বেশ কয়েক মাস পর এভাবে দক্ষিণ কোরিয়ার রাস্তাঘাটে হেঁটে হেঁটে ভিডিও বানাচ্ছি আপনাদের উদ্দেশ্যে। সো আজকে মূলত আমরা কথা বলবো দক্ষিণ কোরিয়াতে। হ্যাঁ, সো দক্ষিণ কোরিয়াতে আমরা আজকে মূলত কথা বলবো E-Visa নিয়ে, বেসিক্যালি মাস্টার্স প্রোগ্রামের E-Visa নিয়ে। কোন কোন ইউনিভার্সিটিগুলো E-Visa প্রোভাইড করছে, তাদের সম্ভাব্য ডেডলাইন, অ্যাপ্লিকেশন পিরিয়ড, ডিপার্টমেন্ট কী কী পেয়ে যাবেন বা সুযোগ সুবিধা অসুবিধাগুলো, সেই সাথে আরেকটা কম্পেয়ার করবো যে ই ভিসাতে আপনি অ্যাপ্লিকেশন করা উচিত কিনা নাকি নর্মাল ভিসাতে আপনি অ্যাপ্লিকেশন করবেন, সব বিষয় ইনশাআল্লাহ। ই ভিসাটা হচ্ছে ইলেকট্রনিক ভিসা। তো কোরিয়ার আসলে সবগুলো ভিসা ইলেকট্রনিক ভিসা, এখানে আসলে পেপার বেস কোনো ভিসা নেই। বাট ই ভিসার ওই অর্থে আমরা মিন করি এটা হচ্ছে এখানকার ভিসা ইস্যুয়েন্স কনফার্মেশনটা আসে ইমিগ্রেশন থেকে অ্যান্ড আপনাকে এম্বাসি ফেস করতে হবে না। That means embassy face করার হ্যাসেল ছাড়াই আপনি দক্ষিণ কোরিয়ার ভিসা আপনি পেয়ে যাবেন মাস্টার্স প্রোগ্রামের জন্য। সো এই ক্ষেত্রে দক্ষিণ কোরিয়াতে অলরেডি অনেক বেশি স্টুডেন্ট এই সেশনে অলরেডি চলে এসেছে। এটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেকের জন্য, যার ফলশ্রুতিতে এখন মোটামুটি স্টুডেন্ট ভিসার বাজারে এই দক্ষিণ কোরিয়া মাস্টার্স প্রোগ্রামটা অনেক বেশি জনপ্রিয়। সো কোন কোন ইউনিভার্সিটিগুলো আসে, মোটামুটি বেশি অ্যাপ্লিক্যান্ট আসে এখন দংউই ইউনিভার্সিটিতে, কিয়াংসাং ইউনিভার্সিটিতে, দংশিন ইউনিভার্সিটিতে, Busan University of Foreign Studies, Anyang University, তারপরে সিংয়াংজুতে কিছু স্টুডেন্ট এসেছে, তারপরে এথিস্টে কিছু এসেছে। এর বাইরে আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে এবং রিসেন্টলি অনেকগুলা নতুন নতুন ইউনিভার্সিটি মাস্টার্সের অ্যাপ্লিক্যান্টদের জন্য E-Visa চালু করেছে, এম্বাসি ফেস করা লাগবে না তাদের। সো এসএসসি এইচএসসির বা ব্যাচেলরের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে এসএসসি এইচএসসি 5-এর উপরে থাকা বেটার, ব্যাচেলরে 2.6-এর উপরে থাকা বেটার। বাট আমি আসলে লো প্রোফাইল দিয়ে অ্যাপ্লাই করার পক্ষে না। এখন কারো যদি লো প্রোফাইল হয়ে থাকে সেই ক্ষেত্রে তো তার আসলে কিছু করার নেই, সেই ক্ষেত্রে আপনি চাইলে একবার লাক টেস্ট করে দেখতে পারেন। এবার অনেক অ্যাপ্লিক্যান্টের সিজিপিএ ব্যাচেলর 2.6-এর আশেপাশে ছিল, তারা ভিসা পেয়েছে। IELTS ছিল, অনেকের IELTS ছাড়াই চলে এসেছে। এবার অনেক বেশি অ্যাপ্লিক্যান্ট IELTS ছাড়া কোরিয়ার বিভিন্ন ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামে এসেছে। অনেকেরই কোশ্চেন যে নেক্সট ইনটেকগুলোতে IELTS ছাড়া ভিসা হবে কি না। ইনশাল্লাহ হবে, অলরেডি এই সেশনে যেহেতু এসেছে, সো আমরা আশাবাদী থাকতেই পারি পরের সেশন ইনশাল্লাহ আর অনেক বেশি অ্যাপ্লিক্যান্ট IELTS ছাড়া আসবে। সো এখন আপনারা IELTS সহ অ্যাপ্লাই করবেন না IELTS ছাড়া করবেন? যাদের IELTS আছে অবশ্যই আপনারা IELTS টা শো করবেন, আর যাদের প্রোফাইলটা কম আছে তারা IELTS এর প্রিপারেশন নিয়ে থাকলে আপনারা 1-2 মাসের ভিতরে IELTS পরীক্ষা দিয়ে ফাইনালি ডকুমেন্টস যখন ইমিগ্রেশনে সাবমিট করবে ইউনিভার্সিটি, তার আগে আপনি আপনার IELTS পরীক্ষাটা দিয়ে ফেলবেন। সেই ক্ষেত্রে আপনার ভিসা রেশিওটা ফার বেটার থাকবে। এবার ই ভিসাতে রেশিও কত পার্সেন্ট ছিল? সো ই ভিসার রেশিও এবার মানে আনডাউটেডলি অনেক ভালো ভিসা রেশিও ছিল এবং এত ভিসা হবে এটা আমরা কল্পনা করি নাই। অলমোস্ট রিজেকশন হতে ভাবে কি আসলে বলতে চায় না, অলমোস্ট মেবি 96 or 97% visa ratio ছিল, যেটা দক্ষিণ কোরিয়ার ইতিহাসে মাস্টার্স প্রোগ্রামের জন্য একটা মিরাকল ছিল। আমরা আশাবাদী এই ভিসা রেশিওটা ইনশাল্লাহ নেক্সট ইনটেকগুলোতে কন্টিনিউ করবে এবং বাংলাদেশি স্টুডেন্টরা অনেক বেশি পরিমাণ মাস্টার্সে দক্ষিণ কোরিয়াতে আসতে পারবে এবং মাস্টার্সে আসলে আপনার জন্য অনেকটা বেটার অপরচুনিটি ওয়েট করতেছে। কেন? কারণ হচ্ছে যে এখানে মাস্টার্সে ক্লাস মাত্র একদিন, that means একদিন ক্লাস, বা দুই একটা ইউনিভার্সিটি আছে 2 দিন, যেমন আজুতে মোটামুটি 2 দিন ক্লাস পড়ে, যেহেতু এখানে কোর্স স্কেজুল মেলানো একটু টাফ, বাট অন্য সবগুলো ইউনিভার্সিটিতে মোটামুটি একদিনই ক্লাস থাকে। সো একদিন ক্লাস করলে আপনি বাকি 6 দিন আপনি জব করতে পারবেন। ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলোতে 5 দিন 6 দিনের ওয়ার্কার চায়, বা অনেকে ফ্যাক্টরি, প্যাকেজিং ফ্যাক্টরি বা বিভিন্ন প্রোডাকশন ফ্যাক্টরিগুলোতে জব করে। সো বেটার অনেক অপরচুনিটি আপনাদের জন্য ওয়েট করছে মাস্টার্স অ্যাপ্লিকেন্টদের জন্য। আপনারা অনেকে বাংলাদেশে লো প্রোফাইল নিয়ে বসে আছেন বা প্রোফাইল ভালো, বাংলাদেশে ক্যারিয়ার নিয়ে অনেক বেশি চিন্তিত, আপনারা চাইলে দক্ষিণ কোরিয়া মাস্টার্স প্রোগ্রামটাকে চুজ করতে পারেন। এখানে আপনার জন্য ভালো অপরচুনিটি ওয়েট করতেছে এবং আপনি কোরিয়া আসার পরে কিছুদিন পরে ইনশাল্লাহ আপনি জব করে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। Depends on area, situation এবং আপনার কাজ করার মেন্টালিটি বা আপনার হার্ড ওয়ার্কিং মেন্টালিটি কতটা আছে, তো সে তার উপরে। আমি অনেকে দেখেছি 1 থেকে 3 লাখ টাকার মতো ইনকাম করেছে। এবং কোরিয়াটা আরেকটা ভালো লাগার কারণ হচ্ছে যে এখানকার লো লিভিং এক্সপেন্স, যেটা অনেক বেশি আকৃষ্ট করেছে আমাকে। বেশ করে 30 থেকে 50 হাজার টাকা যদি আপনি খরচ করেন মান্থলি, আপনি খুব সুন্দরভাবে এখানে লাইফ লিড করতে পারবেন।
এবার আসি যে ডেডলাইনগুলো নিয়ে কথা বলি। সো যেহেতু অ্যাপ্লিকেশন এবার অনেক বেশি পড়তেছে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে, সেই ক্ষেত্রে আপনারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল অ্যাপ্লিকেশনটা করে দেন। আপনার অ্যাপ্লিকেশন যত আগে সাবমিট হবে আপনি তত আগে ইন্টারভিউ দিবেন, তত আগে আপনার ডকুমেন্টস ইমিগ্রেশনে যাবে, তত আগে আপনার ভিসার কাজ শুরু হবে, তত আগে ভিসা পাবেন এবং তত আগে আপনি দক্ষিণ কোরিয়া চলে আসতে পারবেন। সো অলরেডি দংউই ইউনিভার্সিটির ফার্স্ট রাউন্ড শেষ, সেকেন্ড রাউন্ড হচ্ছে অক্টোবরের 22 থেকে ডিসেম্বর 12 তারিখ পর্যন্ত, লম্বা একটা টাইম ফ্রেম দিয়েছে। কিয়াংসাং ইউনিভার্সিটি আজকে থেকে শুরু করেছে। সো কিয়াংসাং ইউনিভার্সিটি লম্বা টাইম চলবে। দংশিন ইউনিভার্সিটি বাংলাদেশে স্পট অ্যাডমিশন নেবে মেবি অক্টোবরের 15 থেকে 25 তারিখ এর ভিতরে একটা স্পট অ্যাডমিশন নিতে পারে। এর বাইরে আরও অনেক ইউনিভার্সিটি, কাংওন ন্যাশনাল আছে, অ্যাসিস্ট আছে, সিংয়াংজু আছে বা হানসাং আছে, আরও অনেকগুলা ইউনিভার্সিটি রিসেন্টলি স্টুডেন্ট নিচ্ছে। আনিয়াং আছে, আনিয়াং অনেক বেশি অ্যাপ্লিকেন্ট চুজ করেছে বাংলাদেশি, যেহেতু আসলে আনিয়াংয়ের লোকেশনটা সৌলের কাছাকাছি, তো সৌলে হওয়ার কারণে, সৌলের কাছাকাছি হওয়ার কারণে এটার চাহিদাটা অনেক বেশি আর কি স্টুডেন্টদের কাছে। সব মিলে আরও অনেক opportunity, Kangwon national university, Chunbuk national university, এরকম টপ র্যাঙ্ক অনেকগুলো ইউনিভার্সিটি আসতেছে যারা E-Visa প্রোভাইড করতেছে। এবং আমি আজও ইউনিভার্সিটির সাথে কথা বলেছি, আজও ইউনিভার্সিটি এখন পর্যন্ত E-Visa তারা দিবে না, দেখি যদি দেয় সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে ফার্দার আপডেট দিয়ে দিব। আর হচ্ছে ই ভিসাটা হচ্ছে মূলত হচ্ছে যে এখানকার ই ভিসার যে প্রসেসিং সিস্টেমটা অনেকটা ইজি, ডকুমেন্টস অনেকটাই কম লাগে, বিশেষ করে ট্যাক্স, টিন এইগুলা ডকুমেন্টসের হ্যাসেল নাই। জাস্ট হচ্ছে আপনার যদি কারো থেকে থাকে ট্যাক্স টিন তাহলে সে শো করতে পারে, আর এর বাইরে আসলে ডকুমেন্টস খুবই কম ডকুমেন্টস দিয়ে আপনি এ করতে পারবেন। ব্যাংক স্টেটমেন্ট অনেকে অনেক রকমভাবে বলে, আমি জাস্ট বলবো আপনারা ব্যাংক স্টেটমেন্টটা $20,000 বা 25 লাখ টাকার অ্যামাউন্টটা রেখে দেন, ট্রানজ্যাকশন করে পর্যায়ক্রমে ভেঙে ভেঙে রেখে দেন, সেই ক্ষেত্রে আপনার ভিসা নিয়ে কোনো রকমের দ্বিধায় পড়তে হবে না। এবং আপনারা আমার ভিডিওটা দেখা মাত্র যদি আপনি কোরিয়াতে মাস্টার্স প্রোগ্রামে আসতে চান ই ভিসাতে, সেই ক্ষেত্রে টাকা রেখে দেবেন, কারণ অলরেডি আজকে হচ্ছে সেপ্টেম্বরের 25। সো আপনারা দ্রুত টাকা রেখে দিলে আপনাদের ভিসা পেতে কোনো রকমের ব্যাগ পোহাতে হবে না, কারণ দিন শেষে একটা ভিসা দরকার আপনার, হ্যাঁ। সো ভিসা পেতে আপনার ব্যাংক ডকুমেন্টসটাকে যত ভালোভাবে গুছিয়ে নিতে পারেন আপনার ভিসা রেশিও তত ভালো থাকবে। আর এর বাহিরে ডকুমেন্টস IELTS প্রিপারেশনটা নেবেন, এবং মোস্ট ইম্পর্টেন্ট থিং যে কোরিয়াতে এসে যেহেতু আপনাকে পার্ট টাইম জব করতে হবে আপনার লাইফ লিড করার জন্য, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ভাষাটা শিখে ফেলেন।
কতটুকু শিখবেন? বেসিক শিখেন, ওয়ার্ড মিনিংগুলো শিখেন, বেসিক কনভারসেশন শিখেন, আস্তে আস্তে শিখেন, প্র্যাকটিস করেন। যারা আপনি যদি আর কোনো ফ্রেন্ড সার্কেল থাকে কোরিয়া কেন্দ্রিক, তো দুইজন মিলে কথা বলেন, ডেলি 10, 15, 20 মিনিট প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ practice makes man perfect. So আপনি অনেক বেশি কোরিয়ান ভাষার ফ্লুয়েন্সি বাড়বে, জড়তা বাড়বে, জড়তা চলে যাবে। ভাষার ফ্লুয়েন্সি বাড়লে আপনার হয়তো কোরিয়াতে এসে আপনার পার্ট টাইম জব করে খুব ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর ব্রাদার্স ইন্টারন্যাশনাল থ্রুতে অসংখ্য অ্যাপ্লিকেন্ট আলহামদুলিল্লাহ দক্ষিণ কোরিয়ার বিভিন্ন ইউনিভার্সিটিতে ব্যাচেলর প্রোগ্রাম, মাস্টার্স প্রোগ্রাম, ইএপিতে, ইভিসাতে, রিজিওনাল কোটাতে অনেক বেশি স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করছে। আমাদের ধারাবাহিকতা এবং আপনাদের ভালোবাসা ব্রাদার্স ইন্টারন্যাশনাল নতুন সেমিস্টার অ্যাপ্লিকেন্টদের ফাইল নিচ্ছে এবং অলরেডি অনেক অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশন করে ফেলেছে বিভিন্ন ইউনিভার্সিটিতে। তো যারা ব্রাদার্সে কাজ করতে চান, দ্রুত অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এসে কথা বলে ফাইল ওপেন করে কাজ শুরু করে দেন। যদি ঢাকার বাহিরে থাকেন সেই ক্ষেত্রে অনলাইনে কাউন্সিলিং করে কথা বলে হচ্ছে আপনার কাজ শুরু করে দিতে পারেন। আমাদের IELTS, without IELTS, with IELTS যেরকম প্রোফাইল হোক না কেন মাস্টার্স প্রোগ্রামের আফটার ভিসা চার্জটা অনেকটাই কম। সো দেরি করবেন না, মিনিমাম অ্যামাউন্ট সবচেয়ে কম যে অ্যামাউন্টটা সেটাই নিচ্ছি মাস্টার্স ভিসার জন্য। জাস্ট হচ্ছে মাস্টার্সে যেহেতু হ্যাসেল কম, যেহেতু পেরেশানি কম, ভিসা রেশিও ভালো, তো আশা করছি এই অপরচুনিটি আপনি মিস করবেন না। সো এই তো এই ভিসা নিয়ে অনেক কিছু বলে ফেললাম। সো এই গভর্নমেন্টটা আমার যতটুকু পার্সোনাল অপিনিয়ন থেকে বলতেছি, কারেন্ট যে গভর্নমেন্ট আছে সাউথ কোরিয়ার, তারা আসলে ফরেন স্টুডেন্টদেরকে আনার প্রতি অনেক বেশি মোটিভেটেড। সো যার কারণে আসলে ডে বাই ডে নতুন নতুন প্রকল্প আসলে আসতেছে। বিভিন্ন ন্যাশনাল ইউনিভার্সিটিগুলোতে দেখলাম যে ফরেন যে মেধাবী রিসার্চারদের প্রতি কিছু প্রকল্প তারা এনেছে। রিজিওনাল কোটা, যেটা বিভিন্ন রিজিয়নে মেধাবী স্টুডেন্টদেরকে ইঞ্জিনিয়ারিং, বিশেষ করে মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স, এআই এই টাইপের সাবজেক্টগুলোতে আনার জন্য উদ্বুদ্ধ করছে এবং ইএপি প্রোগ্রামের ভিসেশনস নাম্বারটা প্রোভাইড করছে এবং মাস্টার্স ভিসা। তো এই সবগুলো অপরচুনিটি কিন্তু আমাদের দেশের অ্যাপ্লিকেন্টদের জন্য এক একটা ব্লেসিং এবং এটা আমাদের জন্য অনেক বেশি অপরচুনিটি। সো অপরচুনিটিগুলো মিস না করতে চাইলে দ্রুত কাজ শুরু করে আপনার ভিসাটা সিকিউর করবেন। আর নিজের জন্য বেশি বেশি দোয়া করবেন এবং বাকিদের জন্য দোয়া করবেন যাতে সকলের বিদেশি উচ্চশিক্ষার যাত্রা অনেক বেশি সুন্দর, সহজ এবং সাফল্যমণ্ডিত হয়, দোয়া করছি। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ঢাকা অফিস ভিজিট করতে পারেন। ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায় চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর সরকারি ছুটির দিনগুলো স্কিপ করার চেষ্টা করবেন। আশা করছি আপনাদের বিদেশি উচ্চশিক্ষা যাত্রা অনেক বেশি সুন্দর হয়ে দোয়া নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।